একটা তামাশার নির্বাচন উপহার দিয়েছে। এই তামাশার নির্বাচন আমরা বর্জন করলাম। প্রশাসন তো প্রমাণ পাবে না, সুতরাং আমি ডাকসুর বিপি পদপ্রার্থী এই তামাশার নির্বাচন বর্জন করলাম এবং আমার আঙ্গুলে কিন্তু ভোটের কোনো চাপ নাই। ক্রস মার্ক দিয়ে যে ব্যালট ঢুকাচ্ছে সেটা ধরা খেয়েছে, সেটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটার নির্দিষ্ট নির্দিষ্ট অভিযোগ দিয়েছে, অভিযোগকারী নির্দিষ্ট অভিযোগ দিয়েছে, আমাদের কাছে আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে।
আপনারা কি কি অভিযোগ দিয়ে, আপনাদের অভিযোগের সাথে কি কি প্রমাণ দিয়েছেন?
আমি সার্বিক চিত্রটা বলছি, আমি আমি সার্বিক চিত্রটা বলছি, যেহেতু ইন্ডিভিজুয়ালি প্রার্থীগণ ইন্ডিভিজুয়ালি ডাকসুর প্রার্থীগণ বিভিন্নভাবে অভিযোগগুলো তুলেছেন। আমার অভিযোগ এটাই, যেটা যেটা প্যানেলের, যেটা বিনিয়ামিন মোল্লার অভিযোগ, যেটা বাকের অভিযোগ, যেটা আবিদের অভিযোগ, যেটা মেঘমাল্লার অভিযোগ, যেটা বামপন্থী ছাত্র সংগঠনগুলোর অভিযোগ, সকল ছাত্র সংগঠনগুলোর অভিযোগ, সেটাই আমার অভিযোগ। না, প্রমাণ আছে তো, প্রমাণ থাকবে না কেন? প্রমাণ অলরেডি তো অলরেডি ভিডিও ভাইরাল হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা আবেদন করেছি, আবেদন করেছি, আমাদের শিক্ষার্থীরা আবেদন করেছে এবং আমি নিজেও আবেদন করছি। যে প্রমাণগুলো আমার এই বিষয়গুলো তো বলা এতক্ষণ বলেছি, ঠিক আছে। আমার সার্বিক পরিস্থিতি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনার, ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি একটা তামাশার ডাকসু নির্বাচন করেছে, শিক্ষার্থীদের সাথে তামাশা করেছে, তামাশা। এই তামাশার আপনি আমার কথা শেষ করতে দেন, আমার কথা আপনি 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 আমার কথা শেষ করতে দেন। একটা তামাশার নির্বাচন উপহার দিয়েছে, এই তামাশার নির্বাচন আমরা বর্জন করলাম। আমি ভোট দিতে যেতাম, আমি শেষ দিকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, ভোট দেয়নি, বর্জন করলাম প্রতিবাদ স্বরূপ। যতগুলো প্রার্থী আছে সবার সিনিয়র পদপ্রার্থী, কেউ বুড়ো প্রার্থী বলে, কেউ বয়োজ্যেষ্ঠ বলে, কেউ প্রবীণ বলে। হ্যাঁ, ছাত্রলীগ আমাকে ক্যাম্পাস থেকে নয় সালে বের করে দিয়েছিল, আমাকে আবরার বানাতে চেয়েছিল, আমি পরীক্ষা দিতে পারি নাই। আমি এবারের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, ভোটার হয়েছি এবং ডাক্তার ভিপি পদপ্রার্থী হয়েছি। আমি চোদ্দ নম্বর ব্যালটে ইলেকশন করছি, ঠিক আছে। হ্যাঁ, সুতরাং আমি ডাকসুর বিপি পদপ্রার্থী এই তামাশার নির্বাচন বর্জন করলাম এবং আমার আঙ্গুলে কিন্তু ভোটের কোনো চাপ নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের
কারণ ভোটারদের সাথে কিন্তু আমরা ওই ধরনের কোনো, তারা কিন্তু অভিযোগগুলো করছে না।
আপনি যারা প্যানেল দিয়েছে, আমাদের যারা প্যানেল দিয়েছে, প্যানেলে কার কার সাথে কথা বলেছেন? বিনিয়ামিন মোল্লার সাথে কথা বলেছেন?
বলেছি বলেছি
হ্যাঁ, বিনিয়ামিন মোল্লা এখানে আছে। হ্যাঁ মোল্লা, হ্যাঁ বিনিয়ামিন, হ্যাঁ।
ওনার কথা উনি বলুক, ওনারা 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 কথা বলেছে গণমাধ্যমে।
তো এখন যতগুলো অভিযোগ হচ্ছে টিএসসিতে সাদিক কায়েমের নামে বুথের বাইরে ভোট নিয়ে বুথে ঢুকানো হচ্ছিল, এই অবস্থায় একজন ছাত্রী,
প্রশাসন তো পায়নি।
প্রশাসন তো প্রমাণ পাবে না, এটা ভিডিও অল
কিছু আছে আপনার সাথে? আপনার কাছে কিছু আছে?
আমার কাছে আছে, যে আমার আমার কাছে লিখিত,
আপনার কাছে যদি একটু ভাইয়া, আপনার কাছে যদি সেই ভিডিও ফুটেজটা থাকে একটু দেখান আমাদের।
নির্বাচন কমিশনে একটা লিখিত অভিযোগ দেওয়া আছে।
ঢাকা আমি ভিত্তিহীন বলবেন কেন? বলবো কেন?
প্রমাণ পাই নাই রে ভাই।
প্রশাসন প্রমাণ, প্রশাসনকে আপনাকে বলে দিয়েছে প্রমাণ পায়নি, প্রমাণ পায়নি। এটা তো সময় সাপেক্ষ। প্রশাসন, নির্বাচন কমিশনের সময়, নির্বাচন কমিশন এটা সময় সাপেক্ষ ব্যাপার, তারা সময় নিয়ে এটা বলবে। অভিযোগ উঠেছে, অভিযোগ উঠেছে।
আপনার কাছে কিছু থাকলে আমাদেরকে একটু দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার কাছে কিছু আছে?